আসসালামু আলাইকুম। সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা। এখানে আপনারা সকলে জানেন পিঠ প্রদর্শন করা মানে হচ্ছে গিয়ে তারা যা করছে কোনো কিছুই না দেখা এবং বিএসএফ যেভাবে বলছে ঠিক সেভাবেই চলাফেরা করা। কিন্তু আমাদের বর্তমান সরকার বলেছে সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, যেটি বলেছিল যে সীমান্তে পিঠ প্রদর্শন করবেন, এই কথাটি বলেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি তাদের উদ্দেশ্যে বলেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির মূল দায়িত্ব। সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন। শনিবার সাত সেপ্টেম্বর সকালে বিজিবির সদর দফতর পিলখানায় সীমান্ত রাজধানীর পিলখানায় সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে স্বরাষ্ট্র উপদেষ্টা এই নির্দেশনা দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা যাবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে। Good idea. বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না, স্বর্ণা দাসের মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না বলেন। সীমান্তে সব ধরনের এই হত্যাকাণ্ড বন্ধ হোক, আমরা শান্তি চাই, তেমনটি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিক সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ভিডিও ও টেলিকনফারেন্স ভিটিসি মাধ্যমে সংস্থাটির সব region commander, sector commander, battalion commander সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, যেমনটি আশা করা যাচ্ছে, আশা করি বিজিবিতে বিজিবির উপর অর্পিত যে দায়িত্ব সেগুলো তারা আশা করি ভালোভাবে পালন করবে এবং আমাদের সীমান্ত এলাকায় যে ধরনের হত্যাকাণ্ড ভারত ঘটিয়ে থাকে, বিএসএফ ঘটিয়ে থাকে, সে ধরনের হত্যাকাণ্ড থেকে আশা করি আমরা বেরিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমরা এই খবরটি জানিয়েছি আপনাদেরকে অথেন্টিক সোর্স আরটিভি থেকে, এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সংবাদ নিয়ে। আল্লাহ হাফেজ।